আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সায়েন্স একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। বিভিন্ন প্রকারের গতি আছে, গতি বিভিন্ন প্রকারের হয়ে থাকে। আমাদের বইয়ে চলন গতি, ঘূর্ণন গতি, সরলরৈখিক গতি, পর্যায়বৃত্ত গতি, স্পন্দন গতি। এখানে আমি তিনটা বিষয় হাইলাইটস করেছি, এই তিনটা বিষয় নিয়ে আলাদাভাবে আলোচনা করব। তার আগে একটু সরলরৈখিক গতিটা একটু তোমাদের বলি যে সরলরৈখিক গতিটা হচ্ছে যে কোনো বস্তু যদি সরল পথে চলতে থাকে তাহলে তার যে গতি সেটাকে বলা হবে সরলরৈখিক গতি। এটা যে কোনো কিছুর গতি হতে পারে, সরল রেখা চললেই সেটা হবে সরলরৈখিক গতি। এরপরে আমরা ঘূর্ণন গতি, এই যে ঘূর্ণন গতি, তার আগে এই তিনটা বিষয় বোঝার আগে আমি একটু চলন গতিটা বলে দিই। চলন গতিটা হচ্ছে যে কোনো একটা বস্তু যখন এরকম ভাবে গতিশীল থাকবে যে ওই বস্তুটা যতগুলো অণু দ্বারা গঠিত সবগুলো অণু একই দিকে গতিশীল আছে, তাহলে ওই ধরনের গতিকে আমরা বলি হচ্ছে চলন গতি। আচ্ছা, সরল রৈখিক গতি তাহলে কি দোষ করলো? সরল রৈখিক আর চলন তো একই রকম হয়ে গেল। সরল রৈখিক গতি তো আমরা বললাম যে একটা বস্তু যখন সরল রেখায় চলে তখন তার অণুগুলো তো স্বাভাবিকভাবেই তার সাথে সাথে একই দিকে চলতেছে, তার মানে ওটা তো সরল রৈখিক গতি না। সরল রৈখিক আর চলন গতির মধ্যে একটু ডিফারেন্ট আছে, সেটা হচ্ছে যে চলন গতি হচ্ছে যে তোমার একটা বস্তু যখন যাবে তখন ওই বস্তুর যতগুলো কণা দ্বারা গঠিত থাকবে সবগুলো কণা একইভাবে গতিশীল থাকবে। যেমন একটা উড়োজাহাজ উড়ে যাচ্ছে, উড়োজাহাজ যতগুলা অণু পরমাণু যত কিছু গঠিত সবগুলা দেখো একই দিকে যাচ্ছে, কোনোটা কোনো দিকে এলোমেলো ভাবে নেই। কিন্তু আমরা যদি বলি যে একটা গাড়িও তো সরল রেখে, উড়োজাহাজটাকে আমরা ওটা সরলরৈখিক গতি বলতে পারি, হ্যাঁ ওটা আমরা সরলরৈখিক গতি বলতে পারি যদি সেটা সরল রেখে চলে। কিন্তু বিমান যখন পাক নেবে, বাঁক নেবে, দেখো ওর প্রতিটা কণাই কিন্তু এরকম ঘুরে যাবে, দিক পরিবর্তন করবে, অর্থাৎ সবগুলা কণা একই দিক থাকে সব সময়। কিন্তু সরলরৈখিক গতির ক্ষেত্রে এভাবে বাঁক নিলে হবে না, সরলরৈখিক গতি সোজা যেতে হবে, সোজা পথে। এই হচ্ছে ডিফারেন্ট। আর আরেকটা কথা হচ্ছে চলন গতিতে প্রত্যেকটা কণা একই দিক হতে হবে। আবার দেখো আমরা সাইকেলের কথা যদি বিবেচনা করি যে সাইকেল চলছে সামনে একদম সরল পথে চলছে, তাহলে কি ওটা সরলরৈখিক গতি এবং চলন গতি হবে না? না, কারণ সাইকেলের চাকা যেটা আছে, যে চাকাটা ঘোরে এইভাবে, তাহলে চাকা যখন ঘোরে, চাকা তো গোলাকার, এই যে এরকম গোলাকার, তো এই যে এই বিন্দু এখানে একটা কণা আর এইখানে কণা আমরা বিবেচনা করি, ধরো সাইকেলটা যে সামনের দিকে যাচ্ছে, তার মানে চাকাটা এই দিকে আবর্তন করছে। যখন এই দিকে আবর্তনশীল আছে তখন এই কণাটা যখন আমরা বিবেচনা করব, পাশাপাশি এই কণা একই সাথে যখন এই দুইটা কণা আমরা বিবেচিত করব, তখন এই কণাটার বেগ হচ্ছে এই দিকে আর এই কণাটার বেগ হচ্ছে এই দিকে। দেখো দুইটার বেগ দুই দিকে।
বৃত্ত, দুইটা দুই দিকে। তা আমার প্রত্যেকটা কণা একই দিকে গতিশীল নাই, এই কারণে এটা আমরা চলন গতি বলতে পারি না, এটাকে আমরা বলতে পারি যে ঘূর্ণন গতি। তো সরল রেখায় চলছে সাইকেলটা, শুধু সাইকেলটাকে আমরা এটা বলতে পারি। তো চাকার বিবেচনায় এটা চলন গতি হবে না। এরপরে আসো যে আমরা যেটা মূল বিষয় সেটা হচ্ছে এই যে ঘূর্ণন গতি, পর্যায়বৃত্ত গতি এবং স্পন্দন গতি। ঘূর্ণন গতি হচ্ছে যে কোনো বিন্দুর সাপেক্ষে, কোনো একটা বিন্দুর সাপেক্ষে কোনো বস্তু যদি একই দূরত্ব বজায় রেখে ঘুরতে থাকে তাহলে সেই বস্তুর গতিটা হবে হচ্ছে ঘূর্ণন গতি। এখানে সব দিকে সমান দূরত্ব থাকতে হবে, তাহলে এই বস্তুর গতিটাকে আমরা বলি হচ্ছে ঘূর্ণন গতি। তো এই যে সাইকেলের চাকার কথা বললাম, এটা হচ্ছে ঘূর্ণন গতির উদাহরণ। এরপরে আছে পর্যায়বৃত্ত গতি। পর্যায়বৃত্ত গতি হচ্ছে যে কোনো একটা বস্তুর গতি যদি এরকম হয় যে সে একটা বিন্দুকে কেন্দ্র করে বা নির্দিষ্ট একটা বিন্দু দিয়ে একই সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, আমরা এই বিন্দুকে এই রেখাটা বারবার একই দিক থেকে একই সময় পর পর, অর্থাৎ এটা অতিক্রম করতে 5 সেকেন্ড সময় লাগে মনে করি, তাহলে এই 5 সেকেন্ড পর পরই তাকে অতিক্রম করতে হবে এবং এই 5 সেকেন্ড পর পর একই বিন্দু দিয়ে একই দিক থেকে অতিক্রম করতে হবে। একবার এদিক থেকে করলো, একবার এদিক থেকে করলো, তাহলে কিন্তু হবে না পর্যায়বৃত্ত গতি। তবে সেটা ঘূর্ণন গতি হবে। ঘূর্ণন গতি একবার এদিক থেকে করলো, একবার এদিক থেকে করলো, এটা কোনো বিষয় না, ঘূর্ণন গতি হয়ে যাবে। তবে সেটা পর্যায়বৃত্ত গতি হবে না। পর্যায়বৃত্ত গতি হতে হলে অবশ্যই তোমাকে একই দিক থেকে অতিক্রম করতে হবে এবং সেটা নির্দিষ্ট সময় পর পর, এবং সেটা নির্দিষ্ট সময় পর পর। নির্দিষ্ট সময় যদি না থাকে, এক সময় 5 সেকেন্ড অতিক্রম করলো, আবার 10 সেকেন্ড অতিক্রম করলো, তাহলে কিন্তু ওটা পর্যায়বৃত্ত গতি হবে না, ওটা হবে ঘূর্ণন গতি। তাহলে ঘূর্ণন গতি এবং পর্যায়বৃত্ত গতির মধ্যে একটু ডিফারেন্ট আছে, সেটা হচ্ছে যে ঘূর্ণন গতির নির্দিষ্ট কোনো সময় নেই, কিন্তু পর্যায়বৃত্ত গতির নির্দিষ্ট একটা সময় আছে, নির্দিষ্ট সময় পর পর তাকে অতিক্রম করতে হবে। এরপর ঘূর্ণন গতি যে কোনো দিক থেকে অতিক্রম করতে পারে, কিন্তু পর্যায়বৃত্ত গতি একই দিক থেকে অতিক্রম করতে হবে। তাহলে দুইটা বিষয় মাথায় রাখবে, সময় এবং দিক। এরপরে যেটা আছে সেটা হচ্ছে স্পন্দন গতি। স্পন্দন গতিটা হচ্ছে যে এই যে আমরা পর্যায়বৃত্ত গতিটা পড়লাম, পর্যায়বৃত্ত গতিতে দেখলাম যে একটা বস্তু একই দিক থেকে বারবার একই সময় পর পর অতিক্রম করছে, তাহলে সেটা হচ্ছে পর্যায়বৃত্ত গতি হচ্ছে। কিন্তু যদি এরকম হয় যে এই যে একটা বিন্দু একটা সময় এদিক থেকে অতিক্রম করলো, আবার এদিকে চললো, চলার পরে আবার এদিক থেকে আবার এদিকে অতিক্রম করলো, তাহলে এই যে বস্তুটা একবার এদিক থেকে অতিক্রম করছে, একবার এদিক থেকে অতিক্রম করছে, এবং এই যে এখান থেকে এখানে যাবে, যাওয়ার পরে আবার এখানে আসবে, আসতে মোটামুটি ধরো 5 সেকেন্ড সময় লাগলো।
তাহলে এখানে ঘটনাটা কি হলো? 5 সেকেন্ড 5 সেকেন্ড, ঠিক আছে। এইটা কি হয়েছে, এটার সাথে এটা ডিফারেন্ট কোথায়, যে স্পন্দন গতি আর পর্যায়বৃত্ত গতির উদাহরণ কোথায়? সমস্যাটা হচ্ছে এইটা একটা সময় একদিক থেকে অতিক্রম করছে, আবার আর এক দিক থেকে অতিক্রম করছে। দেখো এখান থেকে যাবে আবার আসবে, এই যাওয়া এবং আসার মোট সময় কিন্তু 5 সেকেন্ড। তার মানে এদিক থেকে যখন যায় 2.5 সেকেন্ড, এদিক থেকে আবার যখন আসে তখন 2.5 সেকেন্ড, এই মোট 5 সেকেন্ড। অর্থাৎ একটা নির্দিষ্ট বিন্দুকে 5 সেকেন্ড পরপরই অতিক্রম করতেছে, কিন্তু সেটা গতিপথের একদিক থেকে অর্ধেক সময় একদিক থেকে আর বাকি অর্ধেক সময় বিপরীত দিকে অতিক্রম করে। আর এই পর্যায়বৃত্ত গতিতে একই দিক থেকে 5 সেকেন্ড পর পর বা নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করতে হবে। তাহলে এই দুইটার মধ্যেও তোমরা পার্থক্য বুঝতে পারছো আশা করি, যে পর্যায়বৃত্ত গতি হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করলে সেই গতিটাকে বলা হয় হচ্ছে পর্যায়বৃত্ত গতি। আর একটা নির্দিষ্ট বিন্দুকে একটা নির্দিষ্ট সময়ের অর্ধেক সময় একদিক হতে এবং বাকি অর্ধেক সময় আর একদিক থেকে যদি অতিক্রম করে তাহলে ওই গতিটাকে বলা হবে স্পন্দন গতি। দেখো স্পন্দন গতি কিন্তু পর্যায়বৃত্ত গতি, স্পন্দন গতি পর্যায়বৃত্ত গতি, কারণ এখানে নির্দিষ্ট সময় পর পর বিন্দুটাকে অতিক্রম করতেছে, তাহলে আমরা স্পন্দন গতিটাকে পর্যায়বৃত্ত গতি বলতে পারি। কিন্তু পর্যায়বৃত্ত গতিটাকে আমরা স্পন্দন গতিটা বলতে পারি না, কারণ এখানে অর্ধেক সময় একদিক থেকে বাকি অর্ধেক সময় আর একদিক থেকে অতিক্রম করে না। বিধায় আমরা সকল স্পন্দন গতিকে পর্যায়বৃত্ত গতি বলতে পারি, কিন্তু সকল স্পন্দন গতিকে পর্যায়বৃত্ত গতিকে স্পন্দন গতি বলতে পারি না, কারণ স্পন্দন গতি হওয়ার জন্য শর্ত হচ্ছে তোমাকে অর্ধেক সময় একদিক থেকে বাকি অর্ধেক সময় আর একদিক থেকে অতিক্রম করতে হবে। তো আশা করি এই ঘূর্ণন গতি, পর্যায়বৃত্ত গতি, স্পন্দন গতি এই তিনটা গতির মধ্যে পার্থক্য তোমরা বুঝে গেছো। পরীক্ষায় কিন্তু অনুধাবনমূলক প্রশ্ন এখান থেকে আসে।